করে যে ভাই, আপনাদেরকে যদি জনগণ মানুষ ভোট দিয়ে যদি ক্ষমতায় দেয়, এক নম্বরে আপনারা কি প্রায়োরিটি দিবেন? আমি বলি আমরা এক নাম্বার প্রায়োরিটি দেব বাংলাদেশকে আমরা কারাপশন ফ্রি বাংলাদেশ বানাবো, দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা বানাবো আগামী দিনে ইনশাআল্লাহ। শুধু যদি বাংলাদেশে দুর্নীতি বন্ধ করা যায়, আগামী পাঁচ বছরের ব্যবধানে বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। তাহলে কোন সরকার অথবা রাষ্ট্রপ্রধানকে ভিক্ষার ঝুলি নিয়ে মানুষের বাড়ি বাড়ি বিদেশে গিয়ে ধর্ণা দেওয়ার প্রয়োজন হবে না। আমাদের পরিবক্তব্য পরিষ্কার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। অনেকেই বলেন অন্তর্বর্তীকালীন সরকার একটা দলের পকেটে ঢুকে যাচ্ছে। আমরা এই বিশ্বাস করতে চাই না ইউনূস সাহেব আপনি কারোর পকেটে যাবেন, তবে আপনার আশেপাশে যারা আছে তারা যে জামাত ক্ষমতায় আসার বিরুদ্ধে একটা দলের পক্ষে কাজ করছে, এটা অনেকটা পরিষ্কার। তাদেরকে আমরা পরিষ্কার ভাবে বলতে চাই, দলবাজি করার যদি ইচ্ছাই থাকে সরকার থেকে পদত্যাগ করে রাজপথে চলে আসেন আমাদের সাথে, দেখা যাবে আপনি কত বড় নেতা। এজন্য আজকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে, ভোট কেন্দ্রে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটাতে হবে। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। এই পরিবেশের বাইরে যারাই কোনো দুর্বৃত্তপনা করবে তাদের বিরুদ্ধে সরকারের দায়িত্ব হলো ব্যবস্থা গ্রহণ করা। আচ্ছা, কন তো দেখি, যে দল, যে দলের কর্মী সমর্থকেরা, যে দলের ভোটারেরা আল্লাহ ছাড়া পৃথিবীর আর কোন শক্তিকে ভয় করে না, সেই দলের চক্ষু রাঙ্গায়া কোন লাভ আছে? বলেন লাভ আছে? শহীদ আমিরে জামাত, দুর্নীতিমুক্ত মন্ত্রী, এ উপমহাদেশের অন্যতম প্রধান রাজনীতিবিদ, অন্যতম প্রধান আলেম মাওলানা মতিউর রহমান নিজামী সহ এগারো জন শীর্ষ নেতাকে নির্বিচারে হত্যা করা হয়েছে। কিন্তু জামাত শিবিরকে দমন করা যায় নাই, জামাত শিবিরকে থামানো যায় নাই। জামাত শিবির বাংলাদেশের মাটিতে আগামী দিনে ক্ষমতার দ্বার প্রান্তে ইনশাআল্লাহ। সাংবাদিকরা আমাদের জিজ্ঞাসা।